গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। রিঙ্কু অসীম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এই যে আজকের ব্লগিংটা শুরু করলাম ঠাকুর পুজো দিয়ে। আজকে বৃহস্পতিবার, তো সকালে রোজকারের মতন হাঁটতে গেছিলাম, হেঁটে এসে সেখান থেকে তোমার বাসি কাজ সেরে স্নান করে নিলাম। স্নান করে ভাবলাম আজকে তো বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি সকাল সকাল পুজোটা সেরে নিই। তো এই যে এদিকে আমি ঠাকুর ঘরে ব্যস্ত ছিলাম, তাই জন্য রান্নাঘরে আমি আজকে রান্না করতে পারিনি। মাকে গুছিয়ে দিয়ে এসেছি, শাশুড়ি মাকে, উনি আজকে রান্নাবান্না সব সেরেছেন। আর এদিকে আমি আজকে বৃহস্পতিবার, তো সকালে ঠাকুর পুজোটা আগে তাড়াতাড়ি সেরে নিলাম। তো এই যে আমার বৃহস্পতিবারের পুজো, দেখো বন্ধুরা, এই যে কমপ্লিট হয়ে গেছে পুজো। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো একটু। তো বন্ধুরা, এই যে সকালে হাঁটতে গেছিলাম, তো হাঁটতে গিয়ে কুমড়ো ফুল পেয়ে কুমড়ো ফুল নিয়ে এসেছি। তো এই যে কুমড়ো ফুলের বড়া হয়েছে আর সজনে ডাঁটা আর সব তরকারি দিয়ে একটা তরকারি হয়েছে, দুরকমভাবে বাটা মাছের ঝোল হয়েছে আর ডাল হয়েছে আর সোনুর জন্যে আলু সেদ্ধ। তো এই যে আমি পেঁয়াজ রসুনটা ঠিক ভালো লাগছিল না, সেজন্য আমি আবার ঠাকুর পুজো দিয়ে এসে আমার মতন করে আমি আবার বাটা মাছের ঝাল করে নিয়েছি আদা জিরে বাটা দিয়ে, আর মা বাকি রান্নাগুলো কমপ্লিট করেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।